বিসমিল্লাহির রাহমানির রাহিম। পরম করুণাময় অতি দয়ালু আল্লাহর নামে। ওয়া মিনহুম মাই ইয়াকুলু রাব্বানা তিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আয়াবান্নার। আর তাদের মধ্যে এমনও আছে যারা বলে, হে আমাদের রব, আমাদেরকে দুনিয়াতে কল্যাণ দিন আর আখিরাতেও কল্যাণ দিন এবং আমাদেরকে আগুনের আযাব থেকে রক্ষা করুন। উলাইকা লাহুম নাসিবুম মিম্মা কাসাবু ওয়াল্লাহু ছারি উল হিসাব। তারা যা অর্জন করেছে তার হিস্সা তাদের রয়েছে, আর আল্লাহ হিসাব গ্রহণে দ্রুত। ওয়াই কুরুল্লাহা ফি আইয়ামিম মা দুদাতিন ফামান তা আজ্জালা ফি ইয়ামাইনি ফালা ইছমা আলাইহি ওয়ামান তা আখারা ফালা ইছমা আলাইহি লিমানিত্তাকা ওয়াত্তাকুল্লাহা ওয়া লামুআন্নাকুম ইলাইহি তুহশারুন। আর আল্লাহকে স্মরণ কর নির্দিষ্ট দিনসমূহে, অতঃপর যে তাড়াহুড়া করে দুদিনে চলে আসবে তার কোনো পাপ নেই, আর যে বিলম্ব করবে তারও কোনো অপরাধ নেই। এ বিধান তার জন্য যে তাকওয়া অবলম্বন করেছে। আর তোমরা আল্লাহর তাকওয়া অবলম্বন কর এবং জেনে রাখ, নিশ্চয় তোমাদেরকে তারই কাছে সমবেত করা হবে। ওয়া মিনান্নাছি মাই ইউব জিবুকা কাউলুহু ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ইউশহিদুল্লাহা আলামাফি কালবিহি ওয়া হুয়া আলাদ্দুল খিসাম। আর মানুষের মধ্যে এমনও আছে যার কথা দুনিয়ার জীবনে তোমাকে অবাক করে এবং সে তার অন্তরে যা রয়েছে তার উপর আল্লাহকে সাক্ষী রাখে, আর সে কঠিন ঝগড়াকারী। ওয়া ইয়াতাওয়াল্লাছা আফিল আরদিলি ইউফচিদা ফিহা ওয়া ইউহলিকাল হারছা ওয়ান্নাসলা ওয়াল্লাহুলা ইউহিব্বুল ফাসাদ। আর যখন সে ফিরে যায় তখন জমিনে প্রচেষ্টা চালায় তাতে ফাসাদ করতে এবং ধ্বংস করতে শস্য ও প্রাণী, আর আল্লাহ ফাসাদ ভালোবাসেন না। ওয়াইয়া কিলা লাহুত্তাকিল্লাহা আখায়াতহুল ইজ্জাতু বিলিছমি ফাহাজ বহু জাহান্নামু ওয়ালা বিসাল মিহাদ। আর যখন তাকে বলা হয় আল্লাহকে ভয় কর, তখন আত্মাভিমান তাকে পাপ করতে উৎসাহ দেয়। সুতরাং জাহান্নাম তার জন্য যথেষ্ট এবং তা কতই না মন্দ ঠিকানা। ওয়া মিনান্নাছি মাই ইয়াশরি নাফসাহুবতিগা মারদাতিল্লাহি ওয়াল্লাহু রাউফুম বিলিবাদ। আর মানুষের মধ্যে এমন লোকও আছে যে আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে নিজকে বিকিয়ে দেয়, আর আল্লাহ তার বান্দাদের প্রতি স্নেহশীল। ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুদখুলু ফিস-সিলমি কাফফাতাও ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতানি ইন্নাহু লাকুম আদুউম মুবিন।
হে মুমিনগণ, তোমরা ইসলামে পূর্ণরূপে প্রবেশ কর এবং শয়তানের পদাঙ্ক অনুসরণ কর না। নিশ্চয় সে তোমাদের জন্য স্পষ্ট শত্রু। ফাইন ঝালালতুম মিন বাদি মা জাআতকুমুল বাইনাতু ফা লামু আন্নাল্লাহা আজিজুন হাকিম। অতএব তোমরা যদি পদস্খলিত হও তোমাদের নিকট সুস্পষ্ট নিদর্শনসমূহ আসার পর, তবে জেনে রাখ যে আল্লাহ পরাক্রমশালী, প্রজ্ঞাময়। হাল ইয়ানজুরুনা ইল্লা আইয়াতিয়াহুমুল্লাহু ফি জুলালিম মিনাল গামামি ওয়াল মালাইকাতু ওয়া কুদিয়াল আমরু ওয়া ইলাল্লাহি তুরজাউল উমুর। তারা কি এরই অপেক্ষা করছে যে মেঘের ছায়ায় আল্লাহ ও ফেরেশতাগণ তাদের নিকট আগমন করবেন এবং সব বিষয়ের ফয়সালা করে দেয়া হবে, আর আল্লাহর নিকটই সব বিষয় প্রত্যাবর্তিত হবে।